এক একটা দিন এক এক রকমভাবে যাচ্ছে, কিভাবে যে কি যাচ্ছে মানে সেটা মানে আমি আর কি বুঝতে পারছি। আগে হয়তো বুঝতে পারতাম না, তো এখন সত্যি কথা বিয়ের পরে অনেকটা বলতে হাড়ে হাড়েই বলতে পারো, যাই বলতে পারো আর কি, তো সেভাবেই আর কি বুঝতে পারছি। তো সকাল এখন কটা, 9টা এরকম হবে, কিন্তু 9টাও কিন্তু খুব প্রচণ্ড শীত, মানে 9টাও কিন্তু এখন প্রায়ই সকাল এরকমটা। তো যাই হোক, উঠেছি অনেক সকালেই, তো ব্রাশটা করা হয়ে ওঠেনি, এদিক ওদিক করতে মানে টাইমটা চলে গেছে আর কি। তো যাই হোক দেখো এখন ব্রাশ করছি, আর মোটামুটি সকালের যেটা বাসি কাজ থাকে সেটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। মাই সকালে ওঠে, আমার আগে কিন্তু মাই ওঠে, তারপরে কিন্তু আমি উঠি, মানে সবার আগে বাবা ওঠে, তারপরে মা ওঠে, তারপরে আমি উঠি আর কি। তিনজন মানুষ, এত বড় একটা বাড়ি, দেখো ঘর কত বাড়িতে। তো যাই হোক এখন আমি স্নান করব সকালে। তো যাই হোক দেখো গরম জল করে নিচ্ছি, কারণ এতটা ঠান্ডা না যে মানে কি বলবো আর, ঠান্ডা জল ধরলেই যেন কীরকমটা একটা লাগে। তো যাই হোক বন্ধুরা নমস্কার, welcome back to my channel Joyitasagar again. বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। কথা বলতে বলতে ইন্ট্রোটাই দেওয়া হলো না, তাই তোমাদের দিয়ে দিলাম। তো যাই হোক দেখো স্নান করে আমি এলাম। আর তোমরা অনেকেই বলছো অনেক কদিন থেকে, তোমাদের দাদাভাই কিন্তু যাওয়ার পর থেকে কিন্তু আমি তোমাদের দাদাভাইয়ের কোনো তোমার ভিডিও কল বলো কোনো কিছুই শেয়ার করিনি, বা ওর কথাও হয়তো শেয়ার করিনি তোমাদের সামনে। আজকে প্রায় 16-17 দিন এরকম হতে চললো তোমাদের দাদাভাই যাওয়ার। তো এই এতদিন যে কি যাচ্ছে মানে আমার উপর দিয়ে সেটা ভগবানই জানে। এত এত সমস্যা আমার, না কিছু ওকে বলতে পারছি, মানে একটা তো শেয়ার করারও দরকার আছে না, একটা কিছু ভিতরের কথা কাকে শেয়ার করব বলো? নিজের কিন্তু বরকে ছাড়া ওভাবে কিন্তু এখন বর্তমানে কাউকেই শেয়ার করা যায় না, তো সেটাও করতে পারছি না। আর তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দুদিন থেকেও মানে ফোন খুবই কম বলতে মানে হচ্ছেই না এরকমটা আর কি। তো আমারও মন খুবই খারাপ, মানে খুব বলতে খুবই খারাপ। আজকে তো মানে সব থেকে বেশি খারাপ আজকে, তাও 2-3 দিন থেকে একটু মানে কন্ট্রোল করে আছি আর কি। তো যাই হোক এখন কেন জানি না আর কি মানে কাদার জোরটা একটু বেশি বেড়েছে। আগে যখন মেয়ে অবস্থায় ছিলাম তখনও তো ওরকমই হতো কথাবার্তা, আর হয়তো এই এক মাস পুরো ভালো কথা হলো, তারপরে হয়তো 10 দিন এরকম হলো যে হলো না আর কি। যেহেতু ও কিন্তু এক জায়গায় স্থায়ীভাবে নেই, মানে ও যে এখন চাকরি করছে এক জায়গায় কিন্তু স্থায়ীভাবে চাকরি করছে না, তো যাই হোক, তোমরা বুঝে মানে যাইও আর কি। তো ওই জন্যেই নেটওয়ার্কের এখানে ওখানে সমস্যা, তারপরে অনেক রকম সিচুয়েশন থাকে। তো এরকম মানে পরিস্থিতিতে এখন পড়েছি। তো দেখো ওকে আমি কল লাগাচ্ছি, মানে প্রায় দুদিন থেকে এরকম হচ্ছে, মানে ধৈর্যের আমার একদম সীমা বর্তমানে একদম ভেঙে গেছে। তো তোমাদের সঙ্গে শেয়ার করতে চাচ্ছিলাম, তোমরা অনেকেই বলেছো যে দিদিভাই দাদাভাইয়ের ভিডিও কল দেখাও, অনেক দিন থেকে দাদাভাইকে দেখি না, কি হয়েছে। তো তাই ভাবলাম চলো তোমাদের দেখাই আর কি। কিন্তু মানে এমনভাবে যে আমি ভেঙে পড়বো সামনাসামনি আমি কোনোদিনও ভাবিনি। তো যাই হোক, পরে যখন এখন আমি দেখছি এটা, আমার নিজেরই একটু লজ্জা লাগছে যে কিভাবে <laughs> তোমাদের আর কি সামনে আমি কাঁদলাম। আর অনেকে অনেকে ভাবতে পারো যে নাটক মারাচ্ছে, এটা মারাচ্ছে, সেটা মারাচ্ছে। কি বলো তো, একটা কথা বলি, আমি না হয় ভিডিও করি বলে অনেক কিছুই তোমরা দেখতে পারো আমাদের জীবন সম্পর্কে। অনেকে তো আছে তারা তো ভিডিও করে না, তো তারা কি এরকম করে না? তাদের কাছেও তোমরা শুনে দেখো তাদেরও কি অবস্থা হয়। তারা ভিডিও করে না বলে তাদের তোমরা জানো না, কিন্তু সবার ক্ষেত্রে সবার হাল কিন্তু একই রকম। এই যে একই রকম তোমাদের আমি শোনাচ্ছিলাম যে কল not network আর কি ওরকম বলছে, বা কোনো সময় কেটে যাচ্ছে, এরকমটা আর কি হচ্ছে। তো মানে দুদিন থেকে ওরকমভাবে কথা হচ্ছে না, আর মানে খুবই কথা বলতে ইচ্ছে করছে। <laughs> কি বলি আর, মানে এত কোনো সময় রাগ ওঠে না, এত মানে খারাপ লাগে না মনটা, কি বলবো আর। আর এখানেতে সেরকম কিন্তু আমার শ্বশুরবাড়িতে কেউই নেই, আর ওই বাড়িতে এত লোকজন, এত কিছু সময় এমনিতেও আমার তখন কেটে যেত, কিন্তু এখানে সেরকমভাবে আমার সময়ও কাটে না। কি করি আর না করি, এরকমভাবেই সারাদিনটা আমার কেটে যায় আর কি। তো টুকটাক ভিডিও করি বলেই হয়তো একটু সময় কাটে, যদি এই ভিডিওটাও না করতাম আমার সময় মানে একদমই কাটতো না, একদমই সত্যি কথা বলছি আজকে। মানে ভিডিও করি বলে হয়তো ওটা নিয়ে একটু ব্যস্ত থাকি, না হলে কিভাবে তোমরা সময় কাটতো, মানে বলো তোমরা কিভাবে কাটতো। মা আছে, বাবা আছে, আমি তিনজন আছি, যেটুক টুকটাক কাজ সেটুক তো করি। আর মা বাবাই ওরাই মানে সব গরু ছাগল বলো যেটা আছে আর কি, বাইরের সব কাজই ওরা করে। তো যাই হোক, তারপরে কি আর ঘন্টার ফোন টোন রেখে চলে এসেছি মানে ঘরেই আর কি। ওই যে কালকে রিলস বানিয়েছিলাম, তো অনেক দিন থেকে কিন্তু রিলস বানাই না, কিন্তু তারপরে ভাবলাম কালকে চলো একটু মনটা ভালো হবে। তো একটা হচ্ছে ননদ এসেছিলো, মানে মাসি শাশুড়ির মেয়ে, তোমরা দেখেছো আগে। ওর বাড়ি কিন্তু মানে বেশি দূর না, আবার বেশি দূরও বলতে পারো, মানে হয়তো 5 মিনিট লাগবে এরকম। তো যাই হোক, ওখান থেকে ও এসেছিলো কালকে, তো কয়টা রিলস আমাকে বানিয়ে দিয়েছিল।
তো সেইটাই শাড়ি আর কি। আর এটা কিন্তু মার শাড়ি, শাশুড়ি মার শাড়ি। তো সেই শাড়িটাই পরেছিলাম। তোমরা অনেকে বলেছো যে গায়ের কালার আর শাড়িটার কালার এক হয়ে গেছে। একজন বলেছে তোমাকে হলুদ লালই ভালো মানায়, ঠিকই বলেছো। মাও বলছিল আর কি যে মানে শাড়িটা আর আমার গায়ের কালারটা একদম সেম হয়ে গেছে। তো যাই হোক, <laughs> কি করা যাবে আর। শাড়িটা আমার খুবই ভালো লেগেছে। তার মধ্যে না শাড়িটা খুব পাতলা ছিল, আর পাতলা শাড়ি সত্যি কথা বলতে শিফনের পাতলা বলো তো আমার কিন্তু অনেকটাই আর কি ভালো লাগে। আর এখন কিন্তু প্রায় রাত হয়ে গেছে। তো আজকে আমার একদমই মানে ব্লগ শ্যুট করার ইচ্ছে ছিল না, কিন্তু তোমাদের সামনে কিছু না শেয়ার করলে ভালোই লাগে না। তোমরা এত ভালো ভালো কমেন্ট করো না, তো তার জন্যই ভাবলাম চলো। পরে তখন ওই যে ওই এত কাদার পর আর একদমই ইচ্ছে করছিল না ব্লগ শ্যুট করতে। তারপরে ভাবলাম চলো আর একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, আর এটাও শেয়ার করে দিব যে কেন দেখাচ্ছি না তোমাদের দাদাভাইকে, কি হয়েছে না হয়েছে সব কিছুই শেয়ার করে দিব। ও যাওয়া মাত্রই জানো, এবার যাওয়া মাত্রই ওদের আর কি ডিপার্টমেন্টে বলো একজনের হার্ট অ্যাটাক করেছে। তো ও জাস্ট গিয়েছে, গিয়ে মানে ব্যাগটাও রাখেনি, খাইও নি, সোজা ওকে পাঠিয়ে দিয়েছে সেই লোকটার সাথে আর কি, বড় আর কি নার্সিংহোমে, মানে লোকটার কিন্তু হার্ট অ্যাটাক হয়েছে আর কি। তো 3 ঘন্টা এরকম গাড়িতে ছিল লোকটা, মানে মুখে কোনো কথাই বলতে পারছিল না, পুরো হাত টাত নাড়াচ্ছিল আর পুরো কাঁদছিল, মানে এতটা আতঙ্ক মানে লোকটার ছিল আর কি, কি বলবো আর। তো যাই হোক, এরকম বাইরে যখন থাকে, মানে যেমন তোমাদের দাদাভাই বা অনেকেই আছো, তোমাদের হাজব্যান্ড বলো, দাদা, বাবা, ভাই অনেকে আছে, তো মানে ধরো বাইরে ধরো এরকমটা হলে, হ্যাঁ, কীরকম লাগে না অন্য একজনের ভরসাতে ধরো, যেমন তোমাদের দাদাভাই লোকটার সাথে গেছে, বা যদি তোমাদের দাদাভাই কোনো সময় কিছু হয় বলা যায় না, অসুখ বিসুখ তো থাকেই মানুষ, তখন অন্য কেউ আর কি থাকবে। তো মানে এতটা আমার তখন খারাপ লাগছিল, মানে লোকটা তোমার দাদাভাই বলছিল সেই দিন আর কি, লোকটার পজিশন মানে কথা বলতে চাচ্ছে, কথা বলতে পারছে না আর কি, এরকমটা আর কি। তো যাই হোক, আরও আমার মন খারাপ, মুড অফ। তো এই হচ্ছে ব্যাপার। এটা কথা বলছি প্রায় তোমাদের দাদাভাই যাওয়ার একদম মানে 15-16 দিনের আগেরকার কথা। তো যাই হোক, তারপরে আমি আজকে যেন সারাদিন ভাত খাইনি, তোমাদের কিন্তু আজকে শেয়ারও করিনি। তো দেখো শ্বশুরমশাই এনেছে পাস্তা, বলছে বৌমা রান্না করো সবাই মিলে খাই। তো এই যে দেখো, এই ইন্ডাকশান না সরি, এটা কি বলে, এটা আমার বিয়েতে পড়েছিল জানো। তো যাই হোক, ওটাতে আমি সিদ্ধটা বসিয়ে দিয়েছিলাম। আর এখানে দেখো সেই পাস্তা, টমেটো, গাজর, ভাবলাম যে একটু বাঁধাকপি দেই, তারপরে আর দিতেই ইচ্ছে করলো না। তো যাই হোক, এই যে দেখো সব মিলিয়ে সেই পাস্তাটা রান্না করছি, তিনজন মানুষ খাবো বলে। আর যাই হোক, আজকের ব্লগটা কেমন হলো না হলো জানি না, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও।
আর প্লিজ তোমরা পাশে থেকো, আমার সাথে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আগের মতন। তোমাদের বারবারই বলি হয়তো যে আগের মতন পাশে থেকো আমার। আর এখানে দেখো মা বাবার জন্য একটু করে দিচ্ছি। মা বাবা বলছে যে অল্প করে দাও, আমাদের লাগবে না, তোমরাই খাও, মানে তুমি খাও, যেহেতু তুমি ভাত খাওনি আর কি। আর আমাদের কিন্তু রাতের রুটি হয়েছে, আর দুপুরবেলা বাঁধাকপি সবজি। আর মা করেছে আজকে কি জানো, ওই মানে তোমার শীতল আছে না শীতল, সেটা শীতলের ছ্যাঁকা। তো যাই হোক বন্ধুরা, আজকের মতন টাটা।